গেল মৌসুমের প্রায় পুরোটাই মিডফিল্ডের সমস্যায় ভুগেছে ম্যানচেস্টার ইউনাইটেড। দলের আস্থা হয়ে ওঠা বেশ কয়েকজন ভুগেছেন ইনজুরিতে, যে কারণে Man U boss Erik ten Hag এবার দলে নিলেন পিএসজি মিডফিল্ডার ম্যানুয়েল উগার্তেকে। এই ইয়াংস্টারের কাছে কি চায় ম্যান ইউ, সেটা জানবো রিপোর্টে।
গেল মৌসুমে ইপিএলে পয়েন্ট তালিকায় আটে ছিল ম্যান ইউ। চলতি মৌসুমের শুরুটাও হয়নি ভালো। প্রথম ম্যাচে জয় পেলেও লিগের দ্বিতীয় ম্যাচেই খেয়েছে হোঁচট। ব্রাইটনের কাছে হেরেছে দুই এক গোলে। ছন্দহীন দলটার মূল সমস্যাই যেন মাঝমাঠ। এরিক টেন হাগের মিডফিল্ডের সবচেয়ে বড় ভরসা ক্যাসেমিরো গেল সিজনের বেশিরভাগ সময় বসেছিলেন ডাগ আউটে। তিনি এবার মৌসুমের প্রথম ম্যাচেই ফিরেছেন দারুণ ছন্দে। কিন্তু একা কি বা করবেন ক্যাসেমিরো? সোফিয়ান আমরাবাত পারছেন না ইপিএল এর গতির সঙ্গে মানিয়ে নিতে। চোটে জর্জরিত ম্যাসন মাউন্টও নেই দলে। অন্যদের না থাকায় ব্রুনো ফার্নান্দেসকে নিতে হচ্ছে বাড়তি দায়িত্ব। তবে সামার সিজনের শুরুতে ম্যানুয়েল উগার্তেকে দলে টেনেছে ম্যান ইউ। প্রায় তিন মাসের আলোচনার পর পিএসজি মিডফিল্ডারকে একান্ন মিলিয়ন ইউরোতে দলে টেনেছে ম্যান ইউ। দারুণ স্কিলে মুগ্ধতা ছড়িয়ে হাই স্কুলের গণ্ডি পেরোনোর আগেই উরুগুয়ের পেশাদার ফুটবলে জায়গা করে নেন উগার্তে। এরপর কেবলই তার এগিয়ে যাওয়া। গেল মৌসুমে ইউরোপের পাঁচটি লিগ মিলিয়ে দ্বিতীয় সর্বোচ্চ ট্যাকল আছে তার নামের সঙ্গে। তেইশ বছর বয়সী এমন একজনের পেছনে করা ইনভেস্টমেন্ট কাজে দিবেই বলে বিশ্বাস এরিক টেন হাগের। Shahriar Babu, GTV news.